পাতিলটা মাথায় দিছে, দুধ গুড় দিয়া বোয়ালি কলমদার যায় আগুন ধরে ব্যাগ এক এক করতে সমস্ত ম্যাচের কাঠি শেষ করে গেছে, কিন্তু আগুন ধরাইতে পারে না। রোজ বলছি, বাসান তুমি আওলাটা আমার হাতে দাও, খড়িগুলো আমার হাতে দাও, দেখি আগুন জ্বলে কিনা। হাতে নেওয়ার পরে বলছে, বাজান তুমি আমার একটু আড়ালে দাঁড়াও। আড়ালে যখন দাঁড়াইছে, বোয়ালি কলমদার তার এসকের আগুন দিয়া মিষ্টান্ন রান্না করে খাওয়াইছি। খাওয়ানোর পর তার মুখে রুচি আইছে, জিজ্ঞেস করছিল, রহিস রে, আমি এত চেষ্টা করেও পারলাম না এই মিষ্টি রান্না করতে, তুই কিভাবে রান্নলি? তাই বলছিল, বাজান আমি আমার এসকের আগুনে রান্না করছি, যতক্ষণ তুমি আমার সামনে থাকো এতক্ষণ আমার এসকের আগুন জ্বলে না, যখন তুমি আমার চোখের আড়াল হও, তোর চোখের আড়াল হও, তখনই আমার এসকের আগুন জ্বলে। তাই আজ আমরা দরদি হারাই গেছি, যাদের মুর্শিদ হারাই গেছে, সামনে থাকতে আমরা কিন্তু কেউ বুঝি নাই আজকে, তাই আমাদের এই গতি।
আমার সুলতান প্রেমে যে জনে মই যাচ্ছে, ওরে কলে যায় তার বান মারিয়া, ওরে তারে ঘরের বাহির বাহির কইরাছে। আরে ও সে ঘরে রইতে পারে না রে, তারে ঘরের বাহির বাহির কইরাছে। সুলতান প্রেমে যে দোহন মই যাচ্ছে, কলে যায় তাহার বান মা রিয়ে, তারে ঘরের বাহির কইরাছে। গুরু প্রেমে যে জন মই যাচ্ছে, কলে যায় তার বান মা, আরে ঘরের বা আরে ও সে ঘরে রইতে পারে না রে, আরে ও সে ঘরে রইতে পারে না রে। আরে ঘরের বাহির হইয়া গেছে রে, ঘরে রইতে পারে না রে। আরে ঘরের বাহির হইয়া গেছে রে, ঘরে রইতে পারে না রে, পারে না রে। দয়াল রে আমার গুরু প্রেমে মনে প্রাণে এক হয়ে থাকবারে মন গুরু পদে, গুরু নাম যার হৃদয় মাঝে ঝলক দিয়াছে, গুণে প্রাণে আক হয়ে থাকবারে মন গুরু পদে। সুলতান নাম যার হৃদয় মাঝে ঝলক দিয়াছে। আরে সে সুলতান সারা কয় না কথা।
যে সুলতান ছাড়া কয় না কথা,
আরে সে গুরু সারা কয় না রে কথা।
যে গুরু ছাড়া কয় না কথা,
আরে গুরু নাম যার হৃদয় ভরা, সুলতান সারা কয় না রে কথা।
গুরু নাম তারি ধরা, গুরু ছাড়া কয় না কথা।
আরে সুলতান নাম যার হৃদয় ভরা রে, গুরু সারা কয় না কথা।
সুলতান নাম জানি ধরা, গুরু ছাড়া কয় না কথা।
কথা কয় না জান গেলে গুরু পদে যে জনে মই যাচ্ছে, চলে যায় তার ভানমা। ভক্তির ছুরি হাতে লয়ে যায় মায়ার বাঁধন কেটে, এ সর্বচক্ষে ছুরি মেরে জ্ঞান চোখে দেন কইরাছে। ভক্তির ছুরি হাতে যায় মায়ার বাঁধন কেটে, সর্বচক্ষে ছুরি মেরে জ্ঞান চোখে দেন কইরা। আরে সে পার হইয়াই ওই পার গিয়াছে।
পার হয়ে পার গেছে,
আরে সুলতান পার হই ওই পার গিয়াছে।
সুলতান পার হয়ে পার
আরে তার কি পারের ভাবনা আছে, পার হইয়া ওই পার গিয়াছে।
পারে পার হয়ে পার
আরে তার কি পারের ভাবনাই আছে রে, পার হইয়া ওই পার গিয়াছে।
পারে ভাবনা আছে রে পার হয়ে পার আছে।
আরে সুলতান নামদার হৃদয় মাঝে পার হইয়া ওই পার গিয়াছে।
আরে সুলতান হৃদয় হতে পার হয়ে পার আছে।
আরে আজাহার নামদার হৃদয় মাঝে রে, পার হইয়া ওই পার গিয়াছে,
পার হয়ে
পার গিয়াছে। দয়াল রে আমার গুরু,
জন্মই আছে কলেজা তার পান মারিয়া আরে ঘরের বাহির কইরাছে রে।
আরে দেখলে তারে যাই গো সে না রে,
ওরে দেখলে তারে যাই গো
আরে দেখলে তারে যাই গো সে না রে।
ওরে দেখলে তারে যাই গো
আরে সুলতান প্রেমে এ পুরা যারা রে, দেখলে তারে যাই গো সে না রে।
আরে সুলতান নামে একজন পোলা রে দেখলে তারে যাই গো
আরে তাজে প্রেমে পুরা যারা রে, দেখলে তারে যাই গো সে না রে।
রে তাজেম নামে যাই গো
আরে দেখলে তারে যায় গো সে না রে।
ওরে দেখলে তারে যাই গো
আরে চোখ দুটি তার আয় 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 জলে রে দেখলে তারে যায় গো সে না রে। আরে চোখ দুটি তার জলে ভরা রে দেখলে তারে যায় গো সে না রে। চোখ দুটি তার জলে ভরা রে,
দেখলে তারে যাই গো
আরে সদাই থাকে এ এ সুলতান ধ্যানে রে দেখলে তারে যায় গো সে না রে।
সদাই থাকে দেখলে তারে যাই গো
আরে সদাই থাকে সুলতান প্রেমে রে দেখলে তারে যায় গো সে না রে।
সদাই থাকে সুলতান প্রেমে রে দেখলে তারে যাই গো
আরে সুলতান প্রেমে এ পুরা জ্বালা রে দেখলে তাদের যায় রে সে না রে। আরে সুলতান প্রেমের পুরা যারা রে দেখলে তারে যায় গো সে না রে। আরে একবার ঘরে এ একবার বাইরে রে দেখলে তারে যায় গো সে না রে।
একবার বাইরে একবার ঘরে রে দেখলে তারে যাই গো
আরে একবার ঘরে একবার বাইরে রে দেখলে তারে যায় গো সে না রে।
একবার ঘরে একবার বাইরে রে দেখলে তারে যাই গো
আরে দেখলে তারে যায় গো সে না রে।
ও দেখলে তারে যাই গো
দয়াল রে এ আমার সুলতান দরদ রে।